নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা রান্না নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো। এই ফুলকপি উঠেছে, এখন নিত্য নতুন রান্না করব, তোমরা দেখতে থাকো। মানে আজকে নিরামিষ যে করবো, এটা একদম একদম আলাদা রকমের রান্না হবে, সেটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমরা না বেশিরভাগ নিরামিষই খাচ্ছি। আমাদের এই পুজোর মাসটাতে এত নিরামিষ পড়ে গেছে, মানে বলার নাই। যেরকম আজকে একটা নিরামিষ হলো, আজকে বৃহস্পতিবার রান্নাটাই করছি নিরামিষ। এর জন্য তোমাদের মাছ মাংস দেখাতে পারছি না, কিন্তু দেখাবো অবশ্যই, তোমরা পাশে। এই যে ফুলকপিটাকে এখন ভাপিয়ে নিব, অল্প একটু হালকাভাবে ভাপিয়ে নিব।
ফুলকপিতে অনেক রকমের সার দেয়, একটু ভাপিয়ে নিলে জলটা ফেলে দিলে অনেক উপকার আছে। দেখো বন্ধুরা, তোমাদের তো নিরামিষই দেখাচ্ছি, কিন্তু পুজোর মাসটা বেশিরভাগ নিরামিষই পড়ে গেছে। তোমাদের মাছ মাংস অনেক রকমের রান্না, মানে আমিষ ধরনের রান্না আমি দেখাতে পারছি না, কিন্তু আশা করি এই যে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার নিরামিষই পড়ে গেছে। তোমাদের দেখাবো, আমিষ রান্না দেখাবো, আমিষ ধরনের অনেক রকমের রান্নাই দেখাবো, কিন্তু তোমরা পাশে থেকো, একটু ভালোবাসা দিবা, অফুরন্ত ভালোবাসা দিবা। এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে সাদা রিফাইন তেল দিয়ে দিলাম। এটা সাদা তেলে করবা, রিফাইন তেলে খেতে খুব ভালো লাগবে। সবসময় তো সব সরষের তেল দিয়ে ভালো লাগে না, সাদা তেল দিয়েও খেতে ভালো লাগে রিফাইন তেল দিয়ে। খেয়ে দেখো। এই যে এখন ফুলকপিটা ভাজবো। হলুদ দিব একটু ভাজা দিতে, ভাজার মধ্যে একটু হলুদ দিব। গোটা মশলাগুলো ভেজে নিব, করে নিচ্ছি। চায়ের চামচের এক চামচ ধনে দিলাম, আর 1 চামচ মৌরি দিলাম, 1 চামচ সাদা জিরে। হয়ে গেছে কপি ভাজা।
কড়াইতে তেল দিয়ে দিব। তেলের মধ্যে একটু জিরে দিয়ে দিব, একটা শুকনো লঙ্কা দেবো।
এর মধ্যে দেবো একটু 1 চামচ আদা বাটা, 1 চামচ লঙ্কা বাটা আর 2 চামচ টমেটো বাটা। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো, চিনি কম। আমার তেল ছেড়ে গেছে। এখন ভাজা মশলাটা দিয়ে দিব। যেই ভাজা মশলাটা করা হয়েছে ওটাই দিয়ে দিচ্ছি। এটা লাস্টে দিলাম, যে ওই মশলাটা ভাজা আছে তো তার জন্য, মশলাটা যে ভাজা আছে এর জন্যই আমি একটু দেরি করে দিলাম এটা।
মশলাটাকে ভালো মতো কষিয়ে এবার আমি দিয়ে দিলাম হচ্ছে কাজু বাটা। দেখো কাজু বাটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু একদম কম করে দিয়েছি। এরপর আমি বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে কষানো হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি হচ্ছে 1 কাপ দুধ। এটাকে দিয়ে ভালো মতো করে মশলাটাকে এটার সাথে ভালো কষিয়ে নিতে হবে। তোমরা একবার দুধ দিয়ে কিন্তু ফুলকপি খেয়ে দেখতেই পারো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখন একটু হালকা জল দিয়ে দিব।
এখন ফুলকপিগুলো দিয়ে দেবো। এখন ঢেকে দেবো, কম আঁচ করে ঢেকে দেবো। এখন দেখি কপিটা আমার কি পজিশন আছে, সেদ্ধ হচ্ছে কিনা। তোমরা তো ফুলকপি অনেক রকমেরই খেয়েছো, দুধ দিয়ে ফুলকপি খেয়েছো কিনা জানি না, কিন্তু বন্ধুরা একদম বারে বারে বলছি তোমাকে, এই ফুলকপির রেসিপিটা একবার করে খেও। দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসছে।
এই এক চামচ চিনি দেওয়া হলো। কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি, কস্তুরি মেথি না। আমার তরকারি রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আমার নিরামিষ ফুলকপি রান্না হয়ে গেছে বন্ধুরা। অবশ্যই তোমরা এইভাবে করে খেয়ে বলবে কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে আর ভালোবাসা দেবে। কই এখানে আসো তো, খেয়ে দেখো তো কেমন হয়েছে। দিয়ে ফুলকপি, মহারানী ফুলকপি, হ্যাঁ
মহারানী ফুলকপি, বাবারে বাবা, নামটা শুনে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
মহারানী নিরামিষ ফুলকপির তরকারি। খেয়ে দেখো,
দারুণ হয়েছে, খুবই ভালো লাগছে। আপনারা টেস্ট করবেন, আর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, খেয়ে দেখবেন।
এটা রুটির সাথেও ভালো লাগবে।
হ্যাঁ, রুটির সাথে ভালো লাগবে, পরোটা রুটি আর ভাতের সাথে তো লাগবেই, পরোটা রুটির সাথে খুব ভালো লাগবে।
নিরামিষের দিন একটা নতুন আইটেম, ঘরে তো দুধ থাকেই।
নিরামিষের যে এরকম সুন্দর একটা টেস্ট হয়েছে না ফুলকপির, দুধ দিয়ে করছে তার মধ্যে আবার দারুণ লাগছে।
হ্যাঁ।
হুম।